হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরে থাকা শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে আপনাদেরকে একটা হেয়ার অয়েল বানিয়ে দেখাবো। উপকরণ দুইটি হলো পেঁয়াজ ও সরিষার তেল। পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেলটা ঢেলে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি সেখানে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি কিছুক্ষণ পেঁয়াজগুলো চপ করে নিব ভালো করে, আস্তে আস্তে লো হিটে। তারপর যখন আস্তে আস্তে পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন ভালো করে চপ করে নিব। তারপর পেঁয়াজগুলো একদম কালো হয়ে যাবে যখন, তখন আমি কড়াই চুলার আঁচ বন্ধ করে দিব। এই যে আমার পেঁয়াজটা হয়ে আসতেছে, এই যে প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। এই যে আমার পেঁয়াজ হয়ে গেছে। এখন আমি তেলটা ভালো করে ছেঁকে নিলাম।